দৈন দি বেড়া নাই, গরিব মানুষ মাইয়া ফর বাপ হইয়ে কবিরে গুণ করি ফেলাই, ইতার কাছে দাবি দিয়ে এক লাখ টাকা দেয়া ভরিব। এই বেচারা এক লাখ টাকা জোগাড় করি ফেললাই এক হাজার মাইসের ফোন দইছি, ঠিক না বে ঠিক মাথো না নমাতে খা। এক হাজার মাইসের ফোন দইছি, কেয়াতুন একশো টাকা, কেয়াতুন দুইশো টাকা, কেয়াতুন পাঁচশো টাকা, কেয়াতুন এক হাজার টাকা। ও মুসলমান, হাজার হাজার মাইসের ফোন ধরি, আতর ধরি, টাঙর ধরি, বেড়াই ধরি, এক লাখ টাকা অত্তর করি ওই সন্ত্রাসের আতর মধ্যে দিয়ে এটার নাম হইতে এক নম্বর সন্ত্রাস। ক নম্বর সন্ত্রাস ফল ফেরাশনি করে ফেললা, ওই দুজন আর বাচ্চা বেড়ারা ঘুরি মারি দিব ফেললা মাতো না। ইবে খলম্বর সন্ত্রাস বলো হুজুরি বেড়া এক নম্বর কা হইতে লাগুন, ওরে হইতে বিশ লাখ টাকা দিয়ে জায়গা বেচছে, পাঁচ লাখ টাকা লই ফেলাইলো, ইটা পাঁচ লাখ টাকা লব্ধ কোনো বৈধ হই দিন, আই ইতার ফক্ক হই দিন, কিন্তু ইটার তুল হইতে আরো বড় সন্ত্রাস, যাতে দৈন দিয়ে বেড়া নাই, গরম মধ্যে জ্বর ভরে, ইটার তুন তুই যে এক লাখ টাকা লর, অবাজি এক লাখ টাকা ব্যবস্থা করি ফেললাইতে এক হাজার মাইসের ফোন ধরন হইছে, তইলে অবাজি খন না, ওইটা তো বিশ লাখ টাকা জায়গা বেচছে দে পনেরো লাখ টাকা তাই যাবো, পাঁচ লাখ তোমারে দিল। আর এই বেচারা অক্তর বা তক্ত খাইন্য পারে, নুন দি মরিচ দিয়ে রে ভাত খাইয়ে রে হয়াত ছাড়ায়, আর তোমারে মাইয়া ভাত দেওয়ান ফরত দে হতাল্লাই তুই তুন এক লাখ টাকা লইও দো বাজে, তুই ওইটা তুন বড় সন্ত্রাস না নয় কেন মাথো না। এরপরে আর দেশের মধ্যে জামাই বউর শান্তি গিয়ে গই, শান্তি জনের কারণ টর ভাইও নবাজি। বিয়ের আগে উকিল সাহেব গরু আড়া হইলে দালাল হয়, মানুষ আড়া হইলে উকিল হয়। দেড়ার লম্বা লিস্টে আনি দিয়ে এটা অন ফুয়নি সুঁ হইতে বান্না মানি তেন হইতে বেগিন লেখি আমার দেখা যত ডইলে আছে বেগিন লেখিয়ে রে ফাটাইয়ে ওই বেচারা গরিব মানুষ হয় এক্ষুনি জমিন বেশি আর মাইয়া হব বিয়ে দিবেন খেয়াল করে দিলাম। ফোয়া বড় বলল বই বই পরামর্শ করে রহুত খন বাদাম মল্ল আত্মীয়তা করির হইতো নো পারি, জমিন এক্ষুনি বেশি লইতো নো আধাখানি বেশি ফেলা ভরিব। ফোয়া বড় বই হয় বাজি অনর জাগা অনে বেশি অনর মাইয়া ভরে বিয়ে দি ফেলন গই জামিলে মুক্ত হই জন গই আর আর কাছে জামিলে রাইনো যাইউন ফরদি জাগা তাইলে বাগযোগ করে দিবেন, নইলে গেল গই কোনো টেনশন নাই। যে ঘরত মধ্যে বাজি জাগা বেশি জমিন বেশি মাইয়া ভা বিয়ে দেন, এটা ফাক্কা ঘর বিল্ডিং আছে না মাথো না। ও মুসলমান দৈন দি বেড়া নাই, ভিতরে মাইয়া ভাজি বেড়ে বিয়ে দেন, ইবে ফুনের না নুফুনের আর মা বাপরে আর বাইবর দূরে এত বড় কষ্ট দেন তখন বাদাম মুখ হইতে না পারি, ইতার এটা যাইলে একবার বুঝলাইম দেরি বড় বাড়ির মধ্যে ফুলিয়ে ঠাইডে রই, ঠিক না বেঠিক মাথো না। ও মুসলমান এই মাইয়া ভল জামাইয়া যে তো দর দর কথা হয়, বউ কি হয় হইতারনি গরম মধ্যে খাল গদ দিউস দে খোত্তা হার, হিন্দুস দে ফ্যান হার, তলদির জোতা হার, উদ্দি ফ্যান গুরুত দি বেখার, খর রাখস দে আলনা হার, মাল রাখুস দে আলমালি হার, বিসিএস চাই চাই হল্লা লারদ্দে ইবা হার, হোন্ডা লইয়েরে লোডে লোডে মাট্টই গরদ্দে ইয়ান হার। ও মুসলমান, সম্পূর্ণ বেগ্গিন অইতার। ডক্টর ইকবালে বড় সুন্দর বয়ান দি, मांगने वाला गधा है भीख मांगे या खराज, मांगने वाला गधा है भीख मांगे या खराज, कोई माने या न माने मीर सुल्तान सब गधा, कोई माने या न माने मीर सुल्तान सब गधा। ও ভাইঅল, গোস্সা ন অইয়ন, আঁরার দেশর মইধ্যে নাম রাইক্যে দে মুলইঅল বলে ফর হইয়ে। আঁরা বেশিত্তুন বেশি ধানর মৌসুমত চারগো ধান তুলি, সবাল্লাই চইলর মৌসুমত চারগো চইল তুলি, খুঁজি গাজি গরু লই, ইয়ার ফর হন আঁরা খাই দিন, খোয়াতি ভাত খাবাই দিবে, গুনর ডাকি আনি, ঠিক না বেঠিক মাতো না? ও মুসলমান, আঁরারে ফর হইয়া নাম দি ফেলাইয়ে, ধানর টাইমত, চামড়ার টাইমত চামড়া তুলিলাম, ইন হনো আঁরার লাই ন, জাতির ফোয়ালর লাই, ঠিক না বেঠিক মাতো না? মুসলমানর ফোয়ালর লাই, দিনর খেদমতর লাই, কোরআনর তালিমর লাই আঁরা হাম গইজ্জি, নাম রাইক্যে দে মুলই অলর ফর হইয়া। ও ভাইঅল, গোস্সা ন অইয়ো, অনে বত্তনত খুঁজি লইয়ন, অন ফুয়ানি তেন লইয়ন, ও ভাইঅল, অন ফুয়ানি সুয়ো লইয়ন, বান্নামানি তেন লইয়ন, সমস্ত জিনিস বেগ্গিন লইলেন, তারফরও তো অনে কি নাম বলে হঅ, ফর হইয়া ন অইলেন দে না, এক্কানা মাতো না। मांगने वाला गधा है भीख मांगे या खराज, मांगने वाला गधा है भीख मांगे या खराज, कोई न माने मीर सुल्तान सब गधा, कोई माने या न माने मीर सुल्तान सब गधा। ও ভাইঅল, গোস্সা ন অইয়ন, ফেরেশান ন অইয়ন, হতা বুঝি ফাল্লে হইদ্দে। বিয়া শাদির মামলা একেবারে সহজ, শরীয়তে একেবারে সহজ গরি দিয়ে, জামাই বউ রাজি, দুয়োগ্গো সাক্ষী, এরফরে সামান্য মোহর নির্ধারিত বিবার নাম অইলদে বিয়ে। হে হতাল্লাই ঘটনা ফুনন, আল্লাহর হাবিব দোনো জাহানর বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর উগ্গো বিবির নাম আছিল দে হাফসা। হযরতে হাফসা ইবে ওমর ফারুকর মাইয়া। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল গরি ফুইন্নন বাজি, ওমর ইবা হনো যেন এন ব্যক্তি ন, যেই ওমরর শানর মধ্যে আল্লাহর বান্দা অলে ফরমাদ্দে, اعلان کر کعبہ میں کیا جس نے عبادت، اعلان کر کعبہ میں کیا جس نے عبادت، فاروق لقب نام عمر شان صحابہ۔ اعلان کر کعبہ میں کیا جس نے عبادت، اعلان کر کعبہ میں کیا جس نے عبادت، فاروق لقب نام عمر شان صحابہ۔ اعلان کر کعبہ میں کیا جس نے عبادت، বাইতুল্লাহর সামনে যিবা।